ড্রেস। তারপরে এগুলো আবার আরির কাজের মাল আছে, ঠিক আছে, সব আরি কাজ, এগুলো সব আরি কাজের মাল, এগুলো সব আরি কাজের মাল, মালের কোনো শেষ নাই, ঠিক আছে।
এগুলো আরি কাজের মাল, সব আরি কাজের মাল দেখুন, হিউজ পরিমাণে কালেকশন।
এই যে ক্যাটালগ
ক্যাটালগ সেটিং প্রত্যেকটি ডিজাইনে পেয়ে যাচ্ছেন চারটি করে কালার।
হ্যাঁ
যারা যাচ্ছেন এই চমৎকার কালেকশন গুলো নিতে মেসেজ পাবনা বস্ত্রালয় থেকে অবশ্যই কাজের ফিনিশিংটা দেখুন, একদম পিটানো কাজ করা থাকতেছে।
পুরা বডি ভাইয়া, পুরা বডির ভিতরে কাজ, পুরা বডি হাতার ভিতরে কাজ, ঠিক আছে।
আবার হাতার কাপড়ও পেয়ে যাচ্ছেন কাজ করা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই দেখেন দোপাট্টাটা কি পরিমাণে কাজ করা, হ্যাঁ ওনাটা একবার ফ্রি সাইজ, একবার দোপাট্টাটা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কি কি পরিমাণে কাজ, হ্যাঁ মাশাআল্লাহ ড্রেস,
অন্যটা পেয়ে যাচ্ছেন একদমই পাক্কা পাঁচ হাতের ভিতরে কাজ করা দেখুন। মার্শালের বুড়িং এর কাপড়গুলো দেখুন কত চমৎকার, জামা অন্যায় সেলারে পেয়ে যাচ্ছেন কাজ। যারা যাচ্ছে একদম অল ওভার কাজ করা থাকতেছে।
হ্যাঁ পুরা কাজ করা, পিটানো কাজ করা থাকবে।
যারা যাচ্ছেন এই মার্শালের ড্রেসগুলো একদম একশো পার্সেন্ট সুতি কটনের একটা ওড়না দেখুন কত চমৎকার কাজ, কাজের
এই দেখেন, হ্যাঁ মাত্র খালি চারশো দশ টাকা, চারশো দশ, আজকে প্রাইস আরো বিশ টাকা ছাড় দিচ্ছি, ঠিক আছে।
চারশো দশ কালেকশন দেখুন কত চমৎকার থাকতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক পিস মাল দেখেন,
ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের ভিতরে,
দোপাট্টা পাকা পাঁচ হাত প্লাস পাঁচ হাত পাকা, এই যে
পাঁচ হাতের ভিতরে। এইগুলোর কি ভাই রং কাজ গ্যারান্টি থাকবে?
রং কাজ করা, এই যে হ্যাঁ অন্যটাও কাজ করা থাকবে,
ওড়নাটা তো কাজ করা থাকতেছে। ওয়াও, কাজগুলো দেখুন কত চমৎকার, গর্জিয়াস কাজ করা দেখুন।
এই যে
এই যেটা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ হাতাটা স্লিপটা সহকারে কাজ করা, ওই নিচের অংশ স্লিপ এগুলো কাজ করা, হ্যাঁ তারপর প্যান্টের একবার মাইপা নিব, সমস্যা নাই।
মাশাআল্লাহ অল ওভার পেয়ে যাচ্ছেন কাজ করা দেখুন। ওয়াও মাশাআল্লাহ কত চমৎকার কালেকশন,
হুম এটা প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যেটা বলছে তার থেকেও বড় দেখুন।
হ্যাঁ একবার ফ্রি সাইজ।
ফুলটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ।
তারপর আবার ভাইয়া দুটা বিয়াল্লিশ কেটে কেটে নিতে পারবে, এগুলো সব দেখেন, সব, হ্যাঁ হ্যাঁ সব থান বিশ গজের থান, এগুলো দশ গজ করে কেটে কেটে নিতে পারবে।
এগুলো থেকে সব বিশ গজের থান থাকবে। কত চমৎকার কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে। এটা আবার ভেক্সিবল, তাহলে মাত্র সত্তর টাকা গজ, মাত্র সত্তর, হ্যাঁ মাত্র সত্তর।
এটা ফ্লেক্সিবল মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা থাকতেছে।
এটা হচ্ছে আপনার চুয়ান্ন টাকা গজ ভাইয়া।
চুয়ান্ন টাকা রানা ভাই,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি কালেকশন নিয়ে চলে এসেছেন?
আজকে আমাদের এখানে নতুন নতুন কালেকশন আসছে, ঠিক আছে।
নতুন নতুন কালেকশন অফারে থাকবে, মার্শালের কালেকশন, সব মার্শালের কালেকশন
হ্যাঁ হ্যাঁ যেটা মার্শাল, মার্শাল, হ্যাঁ এগুলো সব মার্শালের ড্রেস, ঠিক আছে, মার্শালের ড্রেস। এই পেটি বাই পেটিয়া থাকবে, ঠিক আছে।
একদম পেটি বাই পেটি, যে আজকে অফারে থাকবে, একদম অফারে থাকবে, একদম পেটি বাই পেটি দেখুন কি পরিমাণে কালেকশন দেখুন, মার্শালের কালেকশন।
আর ক্যাটালগ একবার সেটিং থাকবে, ঠিক আছে। হ্যাঁ একবার ওভার, এই যে এগুলো সব পেটি বাই পেটি দেখেন, এগুলো সব পেটি বাই পেটি। কি পরিমাণ কালেকশন আছে এগুলো সব মার্শালের ড্রেস দেখেন, এই যে, ঠিক আছে, এইগুলো সব মার্শালের ড্রেস। তারপরে এগুলো আবার আরির কাজের মাল আছে, ঠিক আছে, সব আরি কাজ, এগুলো সব আরি কাজের মাল, এগুলো সব আরি কাজের মাল, মালের কোনো শেষ নাই, ঠিক আছে।
এগুলো আরি কাজের মাল, সব আরি কাজের মাল দেখুন, হিউজ পরিমাণে কালেকশন।
না মালের কোনো কমতি, আমি দুই একটা মাল খোলায় দেখাই, ঠিক আছে।
দু একটা মাল খোলায় দেখাই দেন
হ্যাঁ এত মাল তো খোলায় দেখানো সম্ভব না, ঠিক আছে।
জি,
দুই একটা ডিজাইন খোলায় খোলায় দেখাচ্ছি, আপনারা হ্যাঁ এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
হিউজ পরিমাণে কালেকশন। তবে আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন হলো নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী, ঠিক আছে। মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং এ দোতলা আসবেন, পাবনা বস্ত্রালয়।
জি, আর যারা আসতে পারবেন না,
যারা আসতে পারবে তারা হোম ডেলিভারিও নিতে পারবে, ঠিক আছে। কন্ডিশন কন্ডিশনও নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকার কাপড় নিতে হবে?
হ্যাঁ সর্বনিম্ন একবারে দুই হাজার টাকা মাল নিতে হবে।
দুই হাজার টাকার মাল নিতে হবে অ্যাডভান্স করার আগে।
হ্যাঁ দুই হাজার, আমাদের একই শপে সব একই ছাদের নিচে সব পাবে, ঠিক আছে।
সব পাবে একই সাথে নিচে।
হ্যাঁ one piece, two piece, three piece, গস কাপড় সবই আছে।
তো আপনাদের কাছ থেকে কাপড় নিতে হলে কি অ্যাডভান্স করা লাগে?
আমাদের এখানে তিনশো দশ টাকা দিতে হবে, তিনশো তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এই অ্যাডভান্সের টাকা আপনার মাল নিলে পরিপূর্ণ কাটাতে হবে। এই যে এই যে এটা হচ্ছে মার্শালের ড্রেস দেখেন,
ও তো ভিউয়ার যারা চাচ্ছেন এরকম চমৎকার কালেকশন নিতে অবশ্যই নিয়ে নেবেন। দেখুন কত গর্জিয়াস পিটানো কাজ করে দেখুন, এই যে মার্শালের ড্রেস দেখুন কত চমৎকার, কাজের ফিনিশিংটা দেখুন কত চমৎকার, একদমই রং কাজ গ্যারান্টি,
এই যে এই যে একবার কাজের ফিনিশিং এক নম্বর হবে, ঠিক আছে। তারপরে আপনার হাতারও কাজ করা, হ্যাঁ হাতারও একবার ফ্রি সাইজ কাজ করা থাকবে, ঠিক আছে, মার্শালের ড্রেস।
হাতারও কাজ করা। ওয়াও, একদম বিউটিফুল কালেকশন,
হ্যাঁ এটা কিন্তু আমাদের সেলোয়ার দোপাট্টা সেলোয়ার সোয়াকার কাজ করা, হ্যাঁ তিন রাতে কাজ করা থাকবে,
তিনটাতে কাজ করা থাকবে। ও এগুলো কি একদম প্রিমিয়াম কোয়ালিটি গুলোর ভিতরে থাকতেছে?
একবার প্রিমিয়াম কোয়ালিটি, কোনো একবার রং কস গ্যারান্টি, ঠিক আছে। এক কস রং উঠে গেলে রিটার্ন, টাকা রিটার্ন।
দেখুন এটা কি প্যান্টের পিসটা?
এটা প্যান্টের পিসটা,
অল ওভার কাজ করা থাকতেছে প্যান্টের পিসটা, দেখুন কত চমৎকার
এই দেখেন কি পরিমাণ কাজ করা,
কাজটা, দেখুন কত পিটানো, একদম পিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন, সব বোরিং এর কাজ।
সব বোরিং এর কাজ থাকবে, সব বোরিং এর কাজ থাকবে।
আর এটা ওড়না, পাঁচ হাতের ভিতরে হবে ওড়নাটা।
এটা অন্যটা দোপাট্টাটা একবার পাঁচ হাত প্লাস পাঁচ হাত,
দেখুন কাজের ফিনিশিংটা দেখুন ওনার কত চমৎকার থাকতেছে। দেখুন প্রত্যেকটি ডিজাইনে কি চারটে করে সেটিং কালার পাবে?
প্লাস পাঁচ হাতের কাজ করা, সব চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ একবার সেটিং থাকবে।
জি দেখুন
এই যে ক্যাটালগ থাকবে,
ক্যাটালগ সেটিং প্রত্যেকটি ডিজাইনে পেয়ে যাচ্ছেন চারটি করে কালার।
হ্যাঁ।
যারা চাচ্ছেন এই চমৎকার কালেকশন গুলো নিতে মেসেজ পাবনা বসলে দেখে অবশ্যই সবাই নিয়ে নেবেন। প্রত্যেকটি ডিজাইন প্রিন্ট পেয়ে যাচ্ছেন একদম ইউনিক।
আর আমাদের এত মাল ভাইয়া দেখানো সম্ভব না, ঠিক আছে।
আজকে কয়েক পিস স্যাম্পল দেখিয়ে দেন।
হ্যাঁ খালি কয়েক পিস স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। আপনার স্যাম্পল দেখলে বুঝতে পারবেন যে জিনিসটা কি।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন দেখুন কত চমৎকার, ছোট ছোট ফুলের ভিতরে একদমই অসাধারণ একটি ড্রেস।
এই যে দেখেন, এই দেখেন
দেখুন কাজের ফিনিশিংটা দেখুন একদম পিটানো কাজ করা থাকতেছে, আবার হাতার কাপড়ও পেয়ে যাচ্ছেন কাজ করা।
পুরা বডি ভাইয়া, পুরা বডির ভিতরে কাজ, পুরা বডি হাতার ভিতরে কাজ, ঠিক আছে।
দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অন্যটা পেয়ে যাচ্ছেন একদমই পাক্কা পাঁচ হাতের ভিতরে কাজ করা।
আর এই দেখেন দোপাট্টাটা কি পরিমাণে কাজ করা, হ্যাঁ ওনাটা একবার ফ্রি সাইজ, একবার দোপাট্টাটা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কি কি পরিমাণে কালেকশন, হ্যাঁ দেখেন কি পরিমাণে কালেকশন।
দেখুন ওয়াও, একদম বিউটিফুল কালেকশন দেখুন অসাধারণ।
হুম কালেকশন।
ভাই এগুলো প্রাইসটা থাকতেছে কত আজকে? একদম অফার প্রাইস বলে দেন।
আজকের প্রাইসটা থাকবে খালি একটা বেচছি আমরা চোদ্দশো পনেরোশো দুই হাজার টাকা, ঠিক আছে। আজকের প্রাইসটা থাকবে খালি মাত্র হচ্ছে এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা।
মাত্র এগারোশো আশি, এগারো আশি, এগারোশো আশি টাকা দেখুন কি পাচ্ছেন, একদম চমৎকার মার্শালের ড্রেসগুলো।
হ্যাঁ আবার যারা পেটি পেটি নিবে তার জন্য আরো বিশ টাকা ছাড় আছে, হ্যাঁ তার জন্য আশি টাকা, এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা।
যারা পেটি পেটি নেবে তাদের জন্য আর বিশ টাকা ছাড়, এগারোশো আশি। দেখুন ও কাজের ফিনিশিংটা দেখুন একদম চমৎকার, ভরপুর কালেকশন চলে এসেছে আমাদের শপে দেখুন।
এটা কি পরিমাণে কাজ করা আছে। আমি প্রথমে বলছি ভাই এত মাল দেখানো কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, ঠিক আছে। আমরা হ্যাঁ এই
তারপর আরো কিছু কালেকশন দেখান,
প্রত্যেকটা মাল এরকম ক্যাটালগ সেটিং হবে, এরকম ক্যাটালগ সেটিং হবে,
ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং পেয়ে যাচ্ছেন দেখুন একশো পার্সেন্ট পেয়ে যাবেন রং কসটা গ্যারান্টি। দামটা থাকতেছে একদম অফারে,
একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের মাল নিয়ে যদি কেউ বলেন যে ঠক খাইছি, তাদের টাকাও সরকার রিটার্ন দেবো, ঠিক আছে।
টাকাও রিটার্ন দিয়ে দিবেন, কোনো টেনশনই নেই।
হ্যাঁ কোনো পেরেশানি নাই।
তো ভিউয়ার যারা যাচ্ছেন এরকম চমৎকার কালেকশনগুলো নিতে অবশ্যই সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন এই চমৎকার কালেকশনগুলো।
এই দেখেন
দেখুন কাজের ফিনিশিংটা দেখুন একদম অসাধারণ থাকতেছে, পিটানো কাজ থাকতে দেখুন উল্টা পিসটা দেখুন কত চমৎকার, মার্শালের বুড়িং এর কাপড়গুলো দেখুন কত চমৎকার, জামা অন্যায় সেলারে পেয়ে যাচ্ছেন কাজ।
কি পরিমাণে কাজ করা ভাইয়া, দেখেন সামনে ক্যামেরা দিয়ে দেখেন কি পরিমাণে কাজ করা আছে। হ্যাঁ এটা বোরিং এর মাল, ঠিক আছে, এটা মার্শাল ড্রেস, হ্যাঁ মার্শাল ড্রেস,
যারা যাচ্ছে একদম অল ওভার কাজ করা থাকতেছে।
হ্যাঁ পুরা কাজ করা, পিটানো কাজ করা থাকবে।
যারা যাচ্ছেন এই মার্শালের ড্রেসগুলো একদম একশো পার্সেন্ট সুতি কটনের একটা ওড়না দেখুন কত চমৎকার কাজ, কাজের ফিনিশিংটা দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকতেছে।
এই দেখেন পুরা বোর্ডের ভিতরে কাজ করা। হুম, তারপর সালোয়ারটাও কাজ করা থাকবে।
প্যান্টের পিসটা তো থাকতেছে কাজ করা, দেখুন একদম কাজ করা থাকতেছে, দেখুন পিটানো কাজ।
হ্যাঁ, প্যান্টের পিসটা একবারে কাজ করা থাকবে, পিটানো কাজ।
দেখুন হিউজ পরিমাণে কালেকশন চলে এসেছে ভাইয়াদের শপে, দেখুন কত কালেকশন মাশাআল্লাহ।
এবার সব কালেকশন ভাই, এগুলো সব কালেকশন আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন।
দেখুন নেক্সট একটি কালেকশন দেখুন কত চমৎকার, এটাও পেয়ে যাচ্ছেন ক্যাটালগ সেটিং, দেখুন কত চমৎকার থাকতেছে।
এই যে এটা দেখেন, এটা হলো ক্যাটালগ একবার সেটিং থাকবে।
প্রত্যেকটি ডিজাইন প্রিন্ট থাকতেছে একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইন প্রিন্ট থাকতেছে দেখুন।
ভাই একটা কথা বলো, তিন নম্বর দাও।
আর প্রত্যেকটি ডিজাইনের পেয়ে যাচ্ছেন চারটি করে সেটিং কালার দেখুন।
প্রত্যেকটা ডিজাইন চারটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন চারটা কালার থাকবে। আমাদের থেকে মাল নিয়ে আপনি মনে করবেন যে দশ হাজার টাকার মাল নিছেন, দশ হাজার টাকা আপনার পকেটে আছে মনে করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ওয়াও মাশাআল্লাহ, আরেকটি কালেকশন দেখুন কত চমৎকার,
আমাদের মাল বিক্রি করতে পারবেন না, আপনার আসার টাকা মাল দিয়ে টাকা রিটার্ন নেবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নাই, একবারে ছয় বছর তোমার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
ছয় বছর তো আপুরা ভাইয়ার এরকম সুযোগ সুবিধা আমি বলবো কি মেসার্স পাবনা বস্ত্রালয় ছাড়া আর কোনো সব দিবে না আপনাদেরকে এরকম সুযোগ সুবিধা।
হ্যাঁ, এই দেখেন কি পরিমাণ কালেকশন,
দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন কত চমৎকার থাকতেছে। মার্শালের এই ড্রেসগুলো যারা যাচ্ছেন যে পাইকারি দামে নিতে অবশ্যই নিয়ে নেবেন। দেখুন ওড়নাটা পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা, দেখুন জামায় ওড়নায় সেলারে পেয়ে যাচ্ছেন কাজ করা।
এই একবারে পুরা কাজ করা থাকে, পিটানো কাজ থাকবে। এই দেখেন,
দেখুন কত চমৎকার থাকতেছে ওড়নাটা, আড়াই হাত বহরের ভিতরে একটি কাজ করা ওড়না, দেখুন কত চমৎকার কাজের ফিনিশিং গুলো দেখুন।
হ্যাঁ, পুরা পিটানো কাজ করা থাকবে।
একদমই আজকে দিয়ে দিতেছে অফার প্রাইসে চোদ্দশো টাকার ড্রেস মাত্র এগারোশো বিশ।
তারপর হলো আবার প্যান্টের কাপড়টাও কাজ থাকবে ভাইয়া। হ্যাঁ, প্যান্টের কাপড়টাও কাজ থাকবে।
প্যান্টের কাপড়টা তো পেয়ে যাচ্ছেন অল ওভার কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ,
প্রত্যেকটি ডিজাইনে পেয়ে যাবেন চারটি করে সেটিং কালার।
আমাদের যদি আমি দুই পিস করে দেখে সারাদিনও মাল দেখানো শেষ হবে না ভাইয়া। এই দেখেন, এই মালটা হলো আপনার গঙ্গা, এগুলা গঙ্গা মালগুলো সব।
এত কোয়ালিটি গঙ্গা
হ্যাঁ, মাত্র খালি চারশো দশ টাকা। আজকে প্রাইস আরো বিশ টাকা ছাড় দিচ্ছি, ঠিক আছে।
চারশো দশ,
এটা চারশো তিরিশ টাকা বিক্রি আজকের জন্য, বিউজের জন্য আজকে খালি মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
জি চারশো দশ। এগুলো ভাইয়া অ্যাভেলেবেল বিক্রি হয় পাঁচশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা প্রত্যেকটা পেজে, আর আমাদের সব থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো দশ।
হ্যাঁ, এক পিস মাল খোলায় দেখাচ্ছি ভাইয়া,
একদম একশো পার্সেন্ট সুতি কটনের ভিতরে থাকতেছে থ্রি পিসটা, দেখুন কত চমৎকার।
আমাদের তো সব মাল দেখানো সম্ভব না। এই দেখেন,
ওয়াও, একদম অসাধারণ একটি কালেকশন দেখুন কত চমৎকার থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এক পিস মাল দেখেন,
ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের ভিতরে,
দোপাটা পাকা পাঁচ হাত প্লাস পাঁচ হাত পাকা।
পাঁচ হাতের ভিতরে।
এই যে
এইগুলোর কি ভাই রং কাজ গ্যারান্টি থাকবে?
রং কস গ্যারান্টি, বাংলা সাবান দিয়ে ধুয়ে ধুয়ে নিবেন, সমস্যা নাই।
ও স্যালোয়ারটা কত গজ থাকতেছে?
বাংলা ফাং সালোয়ারটা পাকা, মাসলাইজ করা সালোয়ার, একবারে পাকা আড়াই গজ, আড়াই গজ পাকা হবে।
আড়াই গজ। আর এগুলোর প্রত্যেকটি ডিজাইনে চারটি করে সেটিং কালার থাকতেছে,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন চারটি করে কালার হবে।
কালার হবে।
হ্যাঁ, সেটিং কালার হবে। আর এটা হইলো আপনার আরিকাজের থ্রি পিস।
এগুলো কি? এগুলা আরি কাজের থ্রি পিস,
হ্যাঁ, আরিকাজের থ্রি পিস, এক পিস মাল খোলাই দেখাচ্ছি, ঠিক আছে, এক পিস মাল খোলাই দেখাচ্ছি।
যে একটা মাল খোলা দেখা দেন ভিউয়ার্সদের।
এটা প্রাইসটা আমরা নয়শো টাকা বিক্রি করছি, ঠিক আছে।
নয়শো টাকা বিক্রি করছেন, আজকের জন্য অফারে দিয়ে দিবেন আজকে,
জি, অফার অফার অফার, আজকে অফার অনেক অফার ভাইয়া, তিনশো টাকা অফার আছে আজকে, তিনশো টাকা অফার।
যে আজকে একদম অফারে দিয়ে দিবেন। দেখুন তিনশো টাকা অফার, ছয়শো টাকা।
নয়শো টাকার মাল হয়েছে ছয়শো টাকা, ছয়শো টাকা খালি মাত্র।
এগুলোর মধ্যে কি অল ওভার আরি কাজ করে নাকি?
অল ওভার একটা পিছন পার্ট সামনের পার্ট সব কাজ করাই দেন।
অন্যটা তো কাজ করা থাকতেছে।
হ্যাঁ, অন্যরাও কাজ করা থাকবে।
ওয়াও, কাজগুলো দেখুন কত চমৎকার, গর্জিয়াস কাজ করে দেখুন।
এই যে,
এই যেটা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, হাতাটা স্লিপটা সহকারে কাজ করা, ওই নিচের অংশ স্লিপ কাজ করা।
মাশাআল্লাহ, অল ওভার পেয়ে যাচ্ছেন কাজ করা।
হ্যাঁ, তারপর প্যান্টের পিসটা অরিজিনাল মাসলাইজ করা, মাসলাইজ করা।
দেখুন অরিজিনাল মাসলাইজ করা একটি প্যান্টের পিস দেখুন, দোপাট্টা,
হুম, এই যে দোপাট্টাটা দেখেন কি পরিমাণে কাজ করা আছে। হ্যাঁ, একবারে দেখেন কি কি পরিমাণে কালেকশন।
ওড়নাটা দেখুন কত বড় থাকতেছে ভিউয়ার্স, একদম অসাধারণ একটি কালেকশন মাশাআল্লাহ।
এগুলো কালার আছে ভাইয়া, কালারের কোনো শেষ নাই, এগুলো কালারের কোনো শেষ নাই।
হিউজ পরিমাণে কালেকশন দেখুন, কালেকশন অভাব নাই দেখুন কত
আমি বলছি না এক পিস করে মাল দেখালে আমার আজকে সারাদিনও মাল দেখা শেষ হবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে রায়না থ্রি পিস দেখেন, এই যে, হ্যাঁ এই যে কি পরিমাণে কালেকশন।
রায়না থ্রি পিস, এটা যদি অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে,
এইটা আমরা আটশো টাকা বিক্রি করছি, আজকের জন্য খালি মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
আটশো টাকা, মাত্র পাঁচশো।
এই যে গোডাউন খালি করুন দেখেন, হ্যাঁ আজকের জন্য খালি পাঁচশো।
কাজটা দেখুন কত চমৎকার থাকতেছে, ওয়াও মাশাআল্লাহ। কাজের ফিনিশিংটা দেখুন কত চমৎকার।
হ্যাঁ, একবার পিটানো কাজ করা থাকবে,
এগুলো পেয়ে যাচ্ছেন একদম একশো পার্সেন্ট সুতি কটনের ভিতরে। ওড়নাটা দেখুন কত চমৎকার থাকতেছে
পাঁচ হাতের উপরেও না হবে। এই যে ভাইয়া অন্যটা দেখেন,
মাশাআল্লাহ। ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদমই চমৎকার একটি ওড়না, কত বড় থাকতেছে, একদম বিগ সাইজ।
দেখেন
কাপড়টা পেয়ে যাচ্ছেন প্যান্টের পিসটা মাসলাইজ করা।
এগুলো থ্রি পিসের কোয়ালিটি ভাইয়া।
এগুলো সব থ্রি পিসের কোয়ালিটি, ফাইন কটন, ইন্ডিয়ানটা Indian fine cotton.
হ্যাঁ, এটা হচ্ছে ফাইন কটন বলে, ঠিক আছে, এটা ফাইন কটন, হ্যাঁ Indian fine cotton।
তো এক পিস খোলা দেখাই দেন
দেখেন কি পরিমাণে কালেকশন আছে,
কি পরিমাণে কালেকশন দেখুন,
এক পিস মাল খোলায় দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এটা হলো বডিটা, একবার ফ্রি সাইজ, তিন গজের বডি হবে।
কত চমৎকার থাকতেছে। এটা কি একদম ফ্রি সাইজ? একদম ফ্রি সাইজ দেখুন কত চমৎকার।
হ্যাঁ, এটা হলো ফাইন কটন দেখেন, এটা হচ্ছে সালোয়ারের পিসটা, তিন গজ।
এটা পেয়ে যাচ্ছেন প্যান্টের পিসটা অ্যাডজাস্ট থাকতেছে, অ্যাডজাস্ট থাকতেছে দেখুন কত চমৎকার কালেকশন।
হ্যাঁ, অ্যাডজাস্ট থাকবে এই যে। হুম, আর দোপাট্টা থাকবে পাকা সাড়ে পাঁচ হাত,
সাড়ে পাঁচ হাত, আর অন্য বড়টা আড়াই হাত বড়, পাক্কা মেপে নিতে পারবে।
সাড়ে পাঁচ হাত, ওনার বা আড়াই হাত, আড়াই হাত বহর দেখেন। এই যে একবার মাইপা নিব, সমস্যা নাই।
ওয়াও মাশাআল্লাহ কত চমৎকার কালেকশন।
হুম, এটার প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দেখেন।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা থাকতেছে দেখুন।
হ্যাঁ, কালারের কোনো শেষ নেই, কালার হিউজ পরিমাণ কালার আছে, এগুলো সব কালারের কোনো শেষ নেই।
কালার শেষে দেখুন হিউজ পরিমাণে কালেকশন।
আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে সবাই দেখে দেখে নেবেন, ঠিক আছে।
জি
আমাদের এখানে একটা বেডশিটের কালেকশন আছে ভাইয়া, এগুলো সব বেডশিটের কালেকশন দেখেন, এগুলো সব বেডশিটের খালি মাত্র তিনশো, মাত্র তিনশো, এগুলো সব তিনশো টাকা কোয়ালিটি, খালি তিনশো টাকা কোয়ালিটি।
বেডশিট, এগুলো সব বেডশিটের কালেকশন, মাত্র তিনশো, তিনশো টাকার কোয়ালিটি।
এই
এগুলো সব তিনশো টাকায় বেডশিট,
তিন পিস নিতে পারবে খালি মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই টাকায় তিন পিস।
হ্যাঁ, আটশো নিরানব্বই টাকা নিতে পারবে, ঠিক আছে।
জি হিউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়াদের শপে দেখুন, কালেকশনে ভরপুর। আজকে একদম ধামাকা অফার প্রাইসে দিচ্ছে।
এগুলো হচ্ছে আপনার এক ফুলের panel bedsheet, home home collection.
এটা panel bedsheet, home collection, পাকিজার দেখুন হিউজ পরিমাণে কালেকশন।
হ্যাঁ, পাকিজার হোম কালেকশন, এক পিস মাল খোলায় দেখাচ্ছি, ঠিক আছে।
একটা মাল খোলায় দেখাই দিন।
হ্যাঁ, একটা মাল খোলায় দেখাচ্ছে, দেন কি পরিমাণে কালেকশন, একবারে গ্যারান্টি।
এগুলো কি রং কাজ গ্যারান্টি? একদম কিং সাইজের ভিতরে থাকতেছে না, সাত ফিট বা আট ফিট।
হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট ভাই,
আপুরা ভাইয়ারা দেখুন আজকে একদম অফারে যাবে চমৎকার বেডশিট গুলো দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কিং সাইজের ভিতরে।
এই দেখেন একবার ফ্রি সাইজ, এই যে
ভাইয়া যেটা বলছে তার থেকেও বড় দেখুন, ফুলটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ একবার ফ্রি সাইজ। তারপর আবার ভাইয়া দুটো বালিশের কভার থাকবে,
তারপর পেয়ে যাচ্ছেন দুটো বালিশের কাপড়, সিলি করা থাকতেছে, সিলি করা থাকতেছে।
হ্যাঁ, সিলি করা দুইটা পিকো কভার থাকবে, একবার ফ্রি সাইজ, একবারে গ্যারান্টি।
এগুলো কি রং কাজ গ্যারান্টি?
দেখেন পিকো কভার দুইটা দেখেন কত বড়,
মাশাআল্লাহ কত চমৎকার। তুমি সেটিং একদম সেটিং পাখি চারে চমৎকার।
একবার ফ্রি সাইজ। হ্যাঁ, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দেখে দেখে নিতে পারেন, আর কোয়ালিটি ফুল মাল হবে, ঠিক আছে, সবগুলো মাল হবে কোয়ালিটি।
জি জি আপনি গস কাপড়, এই যে এগুলো কি রুল বাই রুল গস কাপড়?
তারপর আমাদের এখানে গস কাপড় আছে ভাইয়া। হ্যাঁ, এগুলো সব rule by rule, এগুলো সব রুল বাই রুল।
Rule by rule. তো ভাই আপনাদের কাছ থেকে কাপড় নিয়ে কি কাপড় বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নেন?
এক্সেস আছে ভাইয়া, এইগুলো রুলের থেকে আপনি দশ গজ করে কেটে কেটে নিতে পারবে।
যেগুলো একশো পার্সেন্ট সুতি কটন থাকতেছে দেখুন,
হ্যাঁ, এগুলো সব দশ গজ করে কেটে কেটে নিতে পারবে। হ্যাঁ, তারপরে এগুলার থেকে আপনি দশ গজ করে কেটে কেটে নিতে পারবে। এগুলো সব দেখেন, সব, হ্যাঁ হ্যাঁ সব থান বিশ গজের থান, এগুলো দশ গজ করে কেটে কেটে নিতে পারবে।
এগুলো থেকে সব বিশ গজের থান থাকবে। কত চমৎকার কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে। এটা আবার ভেক্সি বয়েল, খালি মাত্র সত্তর টাকা গজ, মাত্র সত্তর।
এটা ফ্লেক্সিবল মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা থাকতেছে।
হ্যাঁ, মাত্র সত্তর। এটা হচ্ছে আপনার চুয়ান্ন টাকা গজ ভাইয়া, চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা গজ, দুই হাত বহরের গজ কাপড় মাত্র চুয়ান্ন টাকা গজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার two piece, two পিসের খালি মাত্র তিনশো।
two piece মাত্র তিনশো।
এগুলো সব মাত্র তিনশো টাকা কালেকশন দেখেন, সব কালেকশন খালি তিনশো টাকা, ঠিক আছে।
চমৎকার কালেকশন। জি
এগুলো সব থ্রি পিসের কালেকশন ভাইয়া। আমি তো বললাম সারা দিন মাল দেখালে শেষ হবে না, ঠিক আছে।
এগুলো সব থ্রি পিস। জি জি
তারপরে এক কালারের কালেকশন আছে ভাইয়া, এই দেন।
এছাড়া পেয়ে যাচ্ছেন এক কালার কালেকশন।
হ্যাঁ, এগুলো এটা তাড়াতাড়ি বাজে দাও, সুন্দর করে তাড়াতাড়ি। কাপড় নিতে হলে পাবনা বস্ত্রে আসতে হবে, ঠিক আছে।
অরিজিনাল কাপড় নিতে হলে
অরিজিনাল কাপড় নিতে হলে রঙে কষে গ্যারান্টি। বাংলা সাবান দিয়ে যদি এক চুল রং তুলতে পারে পাঁচ হাজার টাকা জরিমানা দেবো, পাঁচ হাজার টাকা জরিমানা, এক কষ রং গেলে বাংলা সাবান দিয়া।
পাঁচ হাজার টাকা জরিমানা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এক কালার গস কাপড়, সব রিম ট্যাগের, অরিজিনাল রিম ট্যাগের কাপড় নিতে হলে আমার কাছে আসতে হবে, ঠিক আছে।
এগুলো কি এক কালার গস কাপড়? এগুলো কি মাসলাইজ করা থাকবে?
এই পেক্সে দেখেন এগুলো কি পরিমাণে কালেকশন। হ্যাঁ, বয়লও আছে, আপনার পবলিনও আছে, ঠিক আছে।
একদম রং কস পেয়ে যাচ্ছেন গ্যারান্টি দেখুন। জি আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিবে
অফার পাইছে খালি পাঁচ পঞ্চাশ টাকা গজ, খালি পাঁচ পঞ্চাশ টাকা গজ।
পাঁচ পঞ্চাশ টাকা গজ। দেখুন ভরপুর কালেকশন, কালারের ডিজাইন অভাব নেই।
এগুলো কালার কি পরিমাণে কালার আছে ভাইয়া দেখেন, কালারের কোনো শেষ নাই, হিউজ পরিমাণে কালার আছে, ঠিক আছে। এই যে এগুলো আছে আপনার, এই যে এক কালারের কাপড় খালি মাত্র পঁচিশ টাকা গজ ভাইয়া।
এগুলো কি বাটারফ্লাই করা
হ্যাঁ, এগুলো খালি পঁচিশ টাকা গজ, বিশ গজ তিরিশ গজ ছাড় খালি পঁচিশ টাকা গজ ভাইয়া, পঁচিশ টাকা গজ।
পঁচিশ টাকা গজ। দেখুন পঁচিশ টাকা গজ,
এগুলো আছে কাট পিস আটত্রিশ টাকা গজ, আটত্রিশ টাকা গজ।
আটত্রিশ টাকা গজ।
আজকের জন্য আরো দুই টাকা ছাড় আছে, ঠিক আছে, খালি ছত্রিশ টাকা গজ দেবো আজকে, ঠিক আছে।
কালেকশন আরো দুই টাকা স্যার, ছত্রিশ টাকা গজ। দেখুন বান্ডেল বান্ডেল কাপড়।
এগুলো সব ছত্রিশ টাকা গজ। হ্যাঁ, বান্ডিল বাই বান্ডিল কালেকশন আছে।
দেখুন
এই দেখেন আমাদের গোডাউন আছে, গোডাউন আপনাদের আমাদের পাঁচটা সব, ঠিক আছে। আমাদের দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
ভাইয়াদের শপের অভাব নাই, ভাইয়াদের হিউজ পরিমাণে শপ আছে। ভাইয়ারা একদমই
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আপনারা নিজেরাই প্রস্তুত কারক।
হ্যাঁ, আমরা নিজেরাই প্রস্তুত কারণ।
তো এগুলো কি থাকতেছে ভাইয়া?
এগুলো সব থ্রি পিস ভাইয়া, সব থ্রি পিস, থ্রি পিসের কোনো অভাব নাই, কমতি নাই।
সব থ্রি পিস।
এগুলা এগুলো সব জমজম ভাই, একটা জমজম একটা কালেকশন দেখা দিচ্ছে আপনাকে, ঠিক আছে।
আপনাদের কাছ থেকে থ্রি পিস। জি জি দেখেন একটা কালেকশন
হ্যাঁ, এটা হচ্ছে জমজমের কালেকশন, এক পিস মাল দেখাচ্ছি, দেন কি পরিমাণে কালেকশন আছে, এক পিস মাল জমজম দেখাচ্ছি, দেখেন।
জমজম। এটা কি এ গ্রেডটা থাকতেছে?
এ গ্রেড, এ গ্রেড ছাড়া আমাদের কাছে কোনো বি গ্রেডের কোনো মালই নাই, সব এ গ্রেড এগুলো।
কালেকশন গুলো দেখুন কত চমৎকার থাকতেছে মাশাআল্লাহ।
এই দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন ভাইয়া।
কালারের ভিতরে দেখুন কালার কম্বিনেশনটা কত চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইস বিক্রি করছে আমরা আটশো পঞ্চাশ টাকা, আজকে ভিউজের জন্য আজকে থাকবে খালি মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তিনশো টাকা ডিসকাউন্ট দেখেন।
এগুলো কি রং কস গ্যারান্টি থাকবে? পাঁচশো পঞ্চাশ, তিনশো টাকা ডিসকাউন্ট। ভাইয়া ভাইয়া কি বলতেছেন, মাথা ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন কি পরিমাণ দোপাট্টার একবার পাকা পাঁচ হাত।
মাশাআল্লাহ দোপাট্টার কালেকশন দেখুন কত চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে ভাই আর মাল দেখার সারা দিনও শেষ হবে না। দেখেন এগুলো সব আপনি দেখেন জম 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 জম, সব জমজমের কালেকশন, কি পরিমাণে কালার আছে।
জমজমের কালেকশন, হিউজ কালেকশন।
হ্যাঁ, এগুলো দেখালে সারাদিনও শেষ হবে না ভাইয়া।
তো এগুলো কি ভাইয়া কাজ করা?
হ্যাঁ, এগুলা কাজ করা, এগুলো আছে সাতশো টাকা করে খালি সিকোয়েন্সে কাজ করা থাকবে।
সাতশো টাকা পিস, সিকোয়েন্সের থ্রি পিস।
এক পিস মাল এটাও আমি খোলায় দেখাচ্ছি ভাইয়া।
যে একটা পিস মাল আমার ভিউয়ারদেরকে খুলে দেখাই দেন।
এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
দেখুন কালেকশন গুলো দেখুন কত চমৎকার থাকতেছে, অসাধারণ কালেকশন। অল ওভার পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। দেখুন মাশাআল্লাহ কালেকশন গুলো দেখুন, মাশাআল্লাহ কালার ডিজাইনটা দেখুন কত চমৎকার থাকতেছে।
এই দেখেন ভাইয়া কি পরিমাণে কালেকশন। এই যে পুরা বডিতে কাজ করা থাকবে, পিটানো,
পুরো বডিতে পেয়ে যাচ্ছেন পিটানো কাজ করা, একদমই সিকোয়েন্সের পিটানো কাজ করা।
আর একবার ফ্রি সাইজ ভাইয়া। এটা সাতশো টাকা, এটা নয়শো টাকা, তেরোশো টাকা বিক্রি করছি, ঠিক আছে।
নয়শো টাকা দেড়শো টাকা বিক্রি করছেন, এখন যাবে মাত্র সাতশো।
হ্যাঁ, সাতশো, এই যে
আজকের ভিডিওতে দিয়ে দেবো মাত্র সাতশো টাকা এই ড্রেসগুলো।
মাত্র সাতশো টাকা দেখেন।
অন্যটাতে দেখুন কত চমৎকার কাজ করা, অল ওভার কাজ করা থাকতেছে অন্যটাতে।
হ্যাঁ, পুরানো পিটানো কাজ করা থাকবে ভাইয়া। হুম, আজকের জন্য এখানে আমাদের ভিডিওটা রাখছি। খোদা হাফেজ।